বলে
মনসুন মনসুন
মনসুন
মুসু।
পাপার পাপার নাম।
তো দাদুর নাম। এই আম দিয়ে আমরা আজকে আচার তৈরি করব।
আর কিভাবে? আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? এখানে আমি সকালবেলা ব্রেকফাস্ট করার জন্যে ঘুগনি বানাচ্ছি। আজকের ঘুগনিতে ঘুগনি আর চাটনি বেলবে লুচি। এই যে আটাটা কাল রাত্রিরে মেখে রেখেছিলাম যাতে আমাদের লুচি খুব ভালো হয়। এটাকে খাস্তা পরোটাও বানাবো, এখন লুচি বানিয়ে দেবো। মুস্কানের পাপা খেয়ে চলে যাবে, আর পরোটা করতে অনেক টাইম লাগবে। চাটনি এখন লুচি আপাতত দু তিনটে। ঘুগনি আমার রেডি পুরো। এখানে আমি তেল ফোটাতে দিয়েছি, এবার ওই পরোটাগুলো বেলছে লাচ্ছা পরোটা। লুচি করতে বলেছিলাম, ও বলে না লাচ্ছা পরোটা করবো।
করে দেখি কেমন হয়।
করে দেখে চেষ্টা, বাবলির মতো চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। এখানে তো আমার টেবিল ওখানে জায়গা নেই বলে টেবিলে টেবিলে বাসন মোজার যে কাপড়টা আছে ওই কাপড় দিয়ে বিছিয়ে এখানে লুচি করছে।
পিছনে আসো।
আর আমাদের তুবা এখানে তাক ঝাঁক তাক ঝাঁক করছে, কখন ওর মা কোলে নেবে। তো এখানে বেলেছি, মুস্কানের পাপা আসছে এক্ষুনি।
গুড মর্নিং, আমি এখন তাড়াতাড়ি রেডি হচ্ছে, আমি পড়তে যাবো। আমার পৌনে নটায় বেরিয়ে যেতে হবে।
তো মুস্কান মুস্কান পৌনোটা বেরিয়ে যাবে, তো মুস্কানের জন্য খাবার রেডি করি তাড়াতাড়ি। আর আমাদের তুবা দিদির পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। ও ভেবে নিয়েছে যে এখন প্যান্ট শার্ট পরেছে মানে প্যান্ট গেঞ্জি পরেছে মানে আমাকে সিঁড়ি সিঁড়ি পর্যন্ত নিয়ে যাবে বা কিছু টেনে ফেনে উঠবে এরকম কিছু ভাবছে। ও তা সারাক্ষণ তাকিয়ে আছে। এই এই লাচ্ছা পরোটাটা আমি ভাজছি। খাননি, খুব একটা বেশি ফুলছে না কিন্তু। জল কোত্থেকে এলো বলতো, ফাটছে, হালকা ফুলেছে। এখানে ছোটো কড়া নিয়েছি, অল্প তেলে ছোটো কড়ায় খুব ভালো হবে, তেলটাও নষ্ট হবে না। আমার যা বড় কড়া অনেক তেল লাগে, তার জন্য আমরা ছোটো কড়া নিয়েছি। মুস্কানের বাবা চলে এসছে। এরকম কী এনেছো? দুধ এনেছো তো? দুধ এনেছো। আর এটা কি?
বাউলি বাউলি।
এটা বাউলি, মুস্কান নিয়ে যাবে। বসো বসো বসো, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এ ও এখন ঘুম থেকে উঠে ওর পা দেখতে পায়নি, তো ওর খালুকে ও পা বলে, একটা পা, ওর পাপাকে ও দুটো পা বলে।
হ্যাঁ হ্যাঁ
খুব বদমাইশ হয়েছে।
তুমি বদমাইশ হয়েছো? হ্যাঁ, তুমি বদমাইশ হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বদমাইশ হয়েছো, খালি বদমাইশি করছো। হ্যাঁ, যাও খেলা করো।
বাবা তো চলে এসছে, ব্রেকফাস্ট দিয়েছি। এখানে একটা লাচ্চা পরোটা আছে, দুটো লুচি। চাটনি এখানে লাচ্চা পরোটা বেলতে পারিনি। চাটনি তুই সাকসেসফুল হইস নি
না করছি ঠিক, কি ফুলছে না।
না, ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো ঘুগনি আর লুচি দিয়েছি। মুস্কানও লাচ্চা পরোটা খাচ্ছে। মুস্কান পরোটাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শক্ত হয়েছে,
ফুলছে না? তাহলে চাটনি তুই বানা, চা দিয়ে খাবো।
শক্ত হয়নি, শুধু ফুলছে না বলে আমি ভাবছি শক্ত।
না, ভেতরটা নরম, বাইরেটা হালকা হালকা ক্রাঞ্চি।
ও ভালো হয়েছে। হ্যাঁ ঘুগনি কেমন হয়েছে? ঘুগনি ভালো হয়েছে। এখানে চাটনি আর আমি চা লুচি আর পরোটা। এখানে কিছু পরোটা খাস্তা পরোটা আছে, আর ও লাচ্চা পরোটা, খাস্তা পরোটা বলছি।
লাচ্চা পরোটা, লাচ্চা এই যে এই যে একদম মচমচ করছে, ভিতরে একদম ভাঁজ ভাঁজ।
হুম, আর চাটনি এগুলো লুচি করেছে। আর এখানে ঘুগনি, ঘুগনিটা আমি আপাতত খাবো না, চাটনি খাবে, আমি চা দিয়ে খাবো। মৌ এখনও ঘুমাচ্ছে, উঠুক, উঠলে মুস্কান তো চলে গেছে পড়তে। সেটা মিষ্টি হয়েছে। বউ ঘুম থেকে উঠেই খাচ্ছে বাউলি কেক। মৌ পরোটা ঘুগনি আছে তো, খাবি কখন? এই রসটা খা, কুলেখাড়া পাতার রস, এটা খা, শরীর ঠিক হবে।
আপা কোলে নেবে, আপা কোলে নেবে। তো এই আম দিয়ে আমরা আজকে আচার তৈরি করব, আপনাদেরকে দেখাবো।
আর কিভাবে করব দেখাবো।
তো আপা আমের আচার বানাবে, তাই জন্য আমগুলো সব গ্রেট করে নিচ্ছি আমি।
আমগুলো সব কেটে কুসুম বের করে নিয়েছি। এখানে কিছুটা আম নিয়ে মিষ্টি আচার হবে, আর কিছুটা ঝাল আচার করবো। এনেছি এই কাপড়গুলো এবার মেলবো। তো আমার কাপড় মেলা সব হয়ে গেছে। আজকে রোদ্দুর নেই, কিন্তু খুব গরম। এইসব মেলা হয়ে গেছে, এবার আমি চলে যাব।
এই যে সব আমগুলো আমি গ্রেট করে নিয়েছি, এবার ওনার মধ্যে দেবো, দিয়ে নিংড়ে নেবো, নিয়ে রোদ্দুরে শুকোতে দেবো,
হ্যাঁ, রোদ্দুরে পাঁচ দশ মিনিট দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ,
তো আমগুলো এবার নিয়ে একটা ভালো ওড়নাতে সুতির কাপড়ে রসগুলো আমি আর চাটনি পাক দিয়ে পাক দিয়ে বের করেছি, যতটা পারি বের করেছি। এখনও চাপলে হয়তো বেরোতো, কিন্তু আর আমাদের গায়ে আর শক্তি নেই। তো এগুলো এবার ঢালবো। আমগুলো এবার ছাদে দেবো। থালে করে দিলে না আমটা ভালো শুকাবে না, ওই জন্য ভাবলাম একটু ওড়নাতে করে বিছিয়ে দেবো। বাইরে যা রোদ্দুর আছে ভালো শুকিয়ে যাবে। এই একটা ওড়না পুরো বিছিয়ে দিয়েছি, এবার আমগুলো পাতলা করে বিছিয়ে দেবো।
আমগুলো সব মেলা হয়ে গেছে, এবার আমি গিয়ে মশলাটা রেডি করব। এখানে আমের আমের চা আচারের জন্যে এই মশলাগুলো নিয়েছি। এখানে কালো জিরে নিয়েছি এক চামচ, মৌরি নিয়েছি ও এক চামচ, আর কালো সর্ষে আর রাঁধুনি, আর এটা মেথি। এইগুলো এবারে এই মানে সাদা কড়াতে দিয়ে ভেজে নেবো। এটা হালকা করে ভেজে নেবো, ভেজে নিয়ে গ্রেট করে নেবো। শিলে বাটলে ভালো হয়, কিন্তু শিলে বাটলে না সব বেরিয়ে যাবে, এটা মিক্সচার মেশিনে দেবো। শুকনো লঙ্কা লাগবে, তার জন্যে শুকনো লঙ্কাটা একটু তেলে ভেজে নিচ্ছি। আর এই আচারের জন্য পুরোটাই সরষের তেল ইউজ করতে হবে, কোনো সাদা তেল বা রিফাইন অয়েল কোনো রকম তেল ইউজ করা যাবে না। তাই জন্য এটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, বেশি কালো কালো করবো না, একটু জাস্ট ভাজা ভাজা হবে, হলে তুলে নেবো। এবার মিক্সচার মেশিনে দেবো, শিলে বাটবো না, মিক্সচার মেশিনে দেবো সব মশলাগুলো দিয়ে গুঁড়ো করবো, হাফ গুঁড়ো করবো, বেশি গুঁড়ো। তো আচারের জন্য আমি তেলটা গরম করে নেবো। এখানে পুরো এক কেজি তেল আছে, ভালো করে টকবগে করে গরম করে নেবো, ফুটিয়ে নেবো আর কি। আজকের আচার বানানোর চক্করে আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। কালকেরে তো লাউ শাক ফাউ শাক অনেক কিছু নিয়ে এসেছিলো, রস ঢ্যাঁড়স, এখানে লাল লাল করে আলু চোখা করেছি, আর এখানে আমডাল। আমডালটা আজকে কালো কালো হয়েছে কেন, আগে আম দিয়েছি বলে কালো কালো হয়ে গেছে, না তো পরে যদি আমটা দিতাম খুব ভালো হতো। আর আজকে চাটনি আমের পুরো সেই মোটা ছালটাও ভেতরে দিয়েছে, মানে বাইরের ছাল না, ভেতরে যে আটি মতো থাকে সেইটা দিয়েছে, বলে কি চিবাতে ভালো লাগে। আর চাটনি এখানে করছে, চাটনি কি করছিস?
এই তো আচার বানানোর জন্য এগুলো আদা আর এটা রসুন গ্রেট করে নিয়েছি।
হ্যাঁ, আচারের জন্য আদা রসুন লাগবে, তো ওই জন্য আদা রসুন। আর এখানে তেলটা একটু গরম হচ্ছে, এটা ফুটবে, ফুটলে আমি অফ করে দেবো, হালকা ঠান্ডা হয়ে গেলে তারপর আম দেবো। হাত থেকে আমগুলো নিয়ে চলে এসেছি, কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, সব জলগুলো পুরো মরে গেছে। এমনি জল ছিল না, যা ছিল সেটা রোদেও আর একটু রাখলে ভালো হতো, কিন্তু আর বেশি রাখা যাবে না। এবার আচারটা এক্ষুনি করবো তো, তেল তো আমার সব গরম হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেবো। একটু আদা রসুন গ্রেট করে রেখেছি, এরমভাবে মেখে নেবো। তো এখানে আমের সঙ্গে দেবো একটু হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো, দেবো লবণ। আচারে একটু লবণ বেশি দিতে হয়। এবার একটু ঘাঁটবো। মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা এর সঙ্গে ছড়িয়ে দেবো। গ্যাসটা হালকা আঁচে রাখতে হবে।
আর একটু মশলা দিই, আরও তেল লাগবে। এটা গরম করে বয়ামে দিয়ে তারপরে তেল দিতে হবে ফের, এখনও তেল অনেক লাগবে। আচার হয়ে যাওয়ার লাস্টের দিকে আমি দেবো লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাও তেলে ভাজা আছে,
বাইরে প্রচণ্ড গরম।
তাই নাকি?
হ্যাঁ বিশাল।
জল খাসনি? জল দিয়েছিলাম তো। তো মুস্কান পড়ে বাড়ি চলে এসছে, আর এখন বাজে দুটো পাঁচ। শিগগিরই নে, চেঞ্জ করে নে।
খুব জোরে খিদে লেগেছে ভাই। কালকের হালকা তাতে কি এনেছে, এটা কি দিলখুশ?
দিলখুশ, এটা খাওয়া হয়ে গেছে সব।
হ্যাঁ,
আরও অনেক এনেছিল, পুরো বাক্সটা ভরা ভরা।
এটাকে আবার বলে মজনুর।
মজদুর কি গো, কি বলে গো, এ কি বলে?
ও কি বলে মজনুর না কি বলে মনসুর,
হুম, কি ওইরকম কিছু বলে।
মনসুন মনসুন
মনসুর
শুনছি।
পাপার পাপার নাম
তোর দাদুর নাম
নাম হচ্ছে কি?
এটা হচ্ছে এ দিলখুশ, যাকে বলে দিলখুশ।
দিলখুশ। একদম দিলটা খুশ হয়ে যাবে খেলে।
দিলখুশ হয়ে যাবে তে দিলখুশ।
আরে মাইসুর না মামি, মাইসুর।
তা তুমি একটু খাও, খুশ করে নাও।
হ্যাঁ মাইসুর পাক।
ও মাইসুর, মাইসুর।
তো মা আজকে লাঞ্চে করেছে আলু সিদ্ধ ডাল। তো আমি তো খাওয়ার ইচ্ছা নেই একদম। তো বাবা আমার জন্য কালকে আইসক্রিম এনেছিল বাটারস্কচ, তো এই জন্য আমি এখন এটা খাবো। তো আমি এখন খাই।
দিদিটা দে, দিদিটা কই?
তো মা এখন অর্ডার করেছে কাঁচের জার, বয়েম যেটা বলবেন আপনি, সুইগি থেকে এক্ষুনি। এগুলো ফ্লিপকার্ট, মিশো আর অ্যামাজন অনেক টাইম লাগে, মিশোতে এই সুইগিতে দু মিনিটে চলে আসে।
ও টাইম লাগবে।
কাঁচের, এর মধ্যে মা আমের আচার রাখবে।
হ্যাঁ, এর মধ্যে আচার রাখবো, মনে হচ্ছে এর থেকে বেশি হবে আচার। তো যদি কম পড়ে আবার তিনটে অর্ডার করবো।
হুম,
আচার তো এখানে ঠান্ডা হয়ে গেছে, আর চাটনি এখানে বয়েমে ঢুকিয়ে দিচ্ছে। এগুলো এইভাবে সবগুলো ভরে নেবে।
হেভি সেন্ট বেরোচ্ছে কিন্তু,
ফেটে গেলে।
হ্যাঁ,
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে
জিভে জল এসে যাচ্ছে নাকি? তেল কম আছে, তেলটা আর একটু ফুটিয়ে আমি তেল ওপর দিয়ে দেবো।
একদম।
এখন আপাতত ঢুকিয়ে নিই, তারপর তেল। এ বাবা, পাঁচ পোস্টটা নিয়ে চলে যাচ্ছে এটা। তুবা দেখ পাপোশ চাগিয়ে চাগিয়ে বেড়াচ্ছে। এটা অবশ্য কাঁচা পাপোশ।
হুম, হ্যাঁ, ও আর কি করবে, ওকে আর কোনো কাজ দেওয়া হচ্ছে না, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হুম, আমার আমের আচার পুরো রেডি। কেমন সুন্দর আচার হয়েছে দেখুন। প্রত্যেকবারে আমার আম্মি আচার বানায়, আমাদের দেয়। এই প্রথম আমি ঝাল আচার বানিয়েছি। ওই যে মিষ্টি মিষ্টি আচার বানাই, ঝাল আচারটা এই প্রথম বানিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, খেতে অনেক সুন্দর লাগছে। মুস্কান, খেতে কেমন লাগছে? আচ্ছা নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। তো মাছ ঝোল দিয়ে খালি খেলে ভালো লাগবে, মাছ মাছের ঝোল দিয়ে আমের আচার।
তো এখন সন্ধ্যে হয়ে গেছে আর আমি এখন যাচ্ছি বাংলা ম্যামের কাছে পড়তে। তো এখন বাজে সাড়ে ছটা, পাঁচ মিনিট বাকি সাড়ে নটা বাজতে। বাবা গেছে মসজিদে, এক্ষুনি আলাদা আমাকে নিয়ে যাবে পড়তে গিয়ে, পড়তে নিয়ে যাবে। তো এসে গেছে।
এসে গেছে, এসে গেছে। টাটা তুবা টাটা বলছে, বাবা পড়ে গেছে। বাবার কাছে এই চপ্পলটা দিয়ে, এই জুতোটা দিয়ে বাবার কাছে ওইটা নিয়ে নে, যাও।
টাটা।
টাটা। বাবা আসতে জিজ্ঞেস করে আসবে। কি করছিস?
চা বানাচ্ছি, চা।
বাবা অনেকদিন পর। বোলটা এদিকে সরিয়ে দে না, এই বোলটা।
কোন বলি
চাপাতে দে আরো। আদা দিয়েছিস?
আদা? হ্যাঁ হ্যাঁ, আদা না দিয়ে চা হয়?
হ্যাঁ, চা পাতা তো চামচ ছিল মনে হয় হাতে।
জানি, চামচটা ভেতর ঢুকে গেছে, এখন বের করতে পারবো না।
আর একটু চা পাতা দিয়ে দে, আরো চা পাতা,
এবার একটা চামচটা ভেতর ঢুকে গেছে, ওর ওপরে চা পাতা দেবো।
আরো চা পাতা
না, চা এনেছি, চা চা চা।
দে।
দেখো, রান্নাঘরে যে কর যেরকমের কাপ পেয়েছি সব একটা করে তুলে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুই বিস্কুট আন আর খালা চাটা ঘরে দিয়ে। তো মুস্কান এনেছে বিস্কুট আর এখানে চা, খালা চাটা দিয়ে আসি কি যা। এরকম তোমার চা নাও। তো আমরা এখন চাটা খেয়ে নিই। মেরে বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আর মুস্কানের পাপা বাড়ি এসছে। এখানে এনেছে হরেক রকম সবজি, যেটা বরবটি, ঝিঙে, পটল, টমেটো। আর এখানে করা হয়ে গেছে রুটি, আর আজকে ডিম আলু ভাজা এখনও হচ্ছে। মুস্কানের পড়া এখনও কমপ্লিট হয়নি। মুস্কান পড়া কমপ্লিট হয়নি তো? হ্যাঁ, তো মুস্কান এখন পড়ছে, ওই জন্য মৌ টিভি দেখছিল, মৌকে বের করে দিয়ে এখন মুস্কান পড়ছে।
আজকে
খাবি কখন?
খাবো না।
খাবি না? চা খেয়ে পেট ভরে গেছে।
আজকে ভিডিওটা এত অব্দি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বাই।